Jay jishu, praise the Lord. আমরা আরেকটি বার সুন্দর নতুন ভিডিও নিয়ে চলে এলাম। প্রত্যেকদিন সকালের মতো আমরা যে প্রার্থনা করে থাকি সেই প্রার্থনা নিয়ে আমরা সবাই চলে এলাম। তো চলুন আমরা সবাই প্রভুর চরণে নত হই আর প্রভুর কাছে আমাদের সকল মনের কথা বলি আর আমরা প্রার্থনা করি। আমাদের সমস্ত পথ, জীবন গতি, আমাদের সমস্ত কার্য, আমাদের যা কিছু চাহিদা প্রয়োজনীয়তা ঈশ্বরের কাছে রাখি। আর তিনি দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা, আমরা বিশ্বাস করি যে তিনি আমাদের সমস্ত কথা শুনছেন, দেখছেন এবং উত্তরকেও দিচ্ছেন আমাদের প্রার্থনা করার আগে। তো চলুন আমরা সবাই প্রভুর কাছে নত হই আর প্রার্থনা করি। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। প্রভু গো, আরেকটি বার এই সুন্দর দিন, সুন্দর সকাল তুমি দেখতে দিয়েছো প্রভু, তার জন্য ধন্যবাদ করি। তোমার চরণতলে রাখি আমাদের সকল দেহ মন আত্মাকে, আমাদের সকল জীবন গতিকে। প্রভু, আমরা যদি কোনো পাপ, ভুল, অন্যায়, অপরাধ করে থাকি তুমি ক্ষমা করো, মার্জনা করো এবং তোমার সেই ধার্মিকতায়, পবিত্রতায়, তোমার কার্যে, তোমার বাক্যে আমাদেরকে তোমার মতো করে ভেঙে চুরে গড়ে নাও। প্রভু, আমরা জঘন্য নগণ্য পাপী, আমাদের কোনো যোগ্যতা নেই, কোনো শক্তি নেই, কিন্তু তোমার দয়া, কৃপা, করুণা সকলকার প্রতি আছে, শেষ দিন পর্যন্ত থাকবে আমরা বিশ্বাস করি। আজকের এই সুন্দর দিন তোমার হস্তে চরণতলে দিই প্রভু। আমাদের জীবন গতি সকল তোমার ইচ্ছা অনুযায়ী তোমার দয়া, কৃপা, করুণাতে আমাদেরকে চলতে সাহায্য করো। প্রভু, আমাদের কথাবার্তা, আচরণ, ব্যবহার দ্বারা যদি কোনো রকম পাপ, ভুল, অন্যায়, অপরাধ হয়ে থাকে তুমি ক্ষমা করো, মার্জনা করো এবং তোমার বাক্যে কার্যকারী রূপে আমাদেরকে গড়ে নাও। প্রভু, তোমার যে বাক্য প্রতিদিন আমাদের হৃদয় অন্তরাত্মায় দিচ্ছ যে তোমার প্রতিবেশীকে আপনার মতো প্রেম করিও, আমরা যেন সেই প্রেম সকল করতে পারি। তোমার যে প্রেম তুমি আমাদের হৃদয় অন্তরাত্মায় দিয়েছ সেই প্রেম সকল যেন আমরা করতে পারি এবং সকলকার সঙ্গে প্রেমের সহিত সহভাগিতা করতে পারি, কারণ তোমার প্রেম আমাদের মধ্যে সর্বদাই চিরস্থায়ী, চিরভাবে আছে প্রভু গো। তোমার প্রেম কোনোদিন শেষ হয় না পিতা, তোমার প্রেম কোনোদিন সেই শেষ হয়ে যায় না পিতা গো। তাই তোমার প্রেমকে আমাদের মধ্যে দাও, যেন সকলকার সঙ্গে প্রেমের সহিত বসবাস করতে পারি, সকলকার সহিত যেন সেই প্রেমের সাথে সহভাগিতা করতে পারি। তুমি যে বলেছ তোমরা যাও আর জাতি জাতি মানুষের কাছে পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে বাপ্তিস্ম দাও, আর তোমরা আমার কাছ থেকে যা শিক্ষা করেছো তা তাদের কাছে বলো। হ্যাঁ প্রভু, আমরা যেন জগতের মানুষের কাছে তোমার সত্য শিক্ষা, প্রেমের কথা বলতে পারি, তা সবাইকে যেন একসঙ্গে তোমার সঙ্গে, তোমার সহিত যেন তারা সবাই সেই পবিত্র আত্মা দ্বারা সেই পরিপূর্ণ হয়, আর তারা যেন তোমার সত্য শিক্ষা, প্রেম, দয়া, কৃপা, করুণা তারা যেন জানে, বোঝে, গ্রহণ করে। তুমি সেই আশীর্বাদ অনুগ্রহ করো। আজকে সুন্দর দিনে সুন্দর সকালে তোমার কাছে বিনতি প্রার্থনা করি প্রভু গো, সেই সকল মানুষদের জন্য। এই সুন্দর দিনে সুন্দর সকালে তোমার কাছে বিনতি প্রার্থনা করি সেই সকল মানুষদের জন্য প্রভু, আজকে যারা দুঃখে কষ্টে ক্লেশ যন্ত্রণায় পড়ে আছে, তারা জানে না তোমাকে, তারা তোমাকে বোঝে না, তারা তোমার সেই অনুগ্রহ সকল তারা দেখেনি। আজকে প্রভু তাদের কাছে যেন আমরা পৌঁছাতে পারি তোমার সেই প্রেম, দয়া কৃপা করুণা সকল নিয়ে তাদের জীবনে তুমি মহিমা কার্য সাধন করো, আশীর্বাদ অনুগ্রহ করো। পিতাগো, তাদের নাম জানি না, বাড়ি কোথায় জানি না, তারা আমাদের প্রতিবেশী হতে পারে, আমাদের চারপাশে মানুষজন হতে পারে। কত মানুষজন আছে আমাদের তাড়না করে, আমাদের বাজে মন্দ কথা বলে, আমাদের সহিত কত হিংসা বিবাদ করে। প্রভু গো, তাদেরকে আমরা বলতে পারি তোমার প্রেমের কথা, তোমার ভালোবাসার কথা, তোমার অনুগ্রহ দয়ার কথা। তুমি তাদের জীবনে তোমার মহিমা অনুগ্রহ আশীর্বাদ সকল নামাও প্রভু। আজকে তাদেরকে তোমার সেই অনুগ্রহ দ্বারা তাদের হৃদয় মন আত্মাকে আরেকটি বার শুচি করো, পবিত্র করো। যেমন করে সুন্দর দিন সুন্দর সকাল আমাদের জীবনে নতুন আলো নিয়ে আসে প্রভু, তেমন করে তাদের সেই অন্ধকার সকল ঘুচিয়ে আমাদের সকল বিশ্বাসীদের সঙ্গে, জগতের মানুষদের সঙ্গে সহভাগিতা করতে তুমি সাহায্য করো। সবাই যেন একসঙ্গে প্রেমের সহিত চলতে পারে, একে অপরকে ভালোবেসে তাদের বিশ্বাসে প্রেমে যেন স্থির থাকতে পারে প্রভু, সে আশীর্বাদ করো। প্রভু গো, আমরা তো মানুষ, আমাদের মানুষের সঙ্গে কোনো বিবাদ নয়, কিন্তু সেই শয়তান দিয়াবল মন্দতা যে আমাদের সেই প্রলোভন দেখায়, আমাদের পরিবার পরিজন থেকে দূর করে, আমাদের সেই সন্তানদের থেকে দূর করে, আলাদা করে, আমাদের যে শয়তান দিয়াবল মন্দতা প্রলোভন দেখায়, যে ঝগড়া অশান্তি বিবাদ নানান রকমের সেই শয়তান দিয়াবলের কাজ করায় প্রভু, সব কিছু থেকে তুমি ছুটকারা দাও এই মুহূর্তে যীশু নামেতে। তুমি কোনো সন্তানকে সেই ঝগড়া অশান্তি বিবাদের মধ্যে পড়ে থাকতে দিও না প্রভু গো। পিতা, আমরা দেখি জগতে কত মানুষজন তারা ফ্যামিলির ভিতরে ঝগড়া অশান্তি করে, বাজে মন্দ কথা বলে, সন্তান বাবার সাথে, তারা সেই স্বামী স্ত্রীর সঙ্গে কত রকমের সেই বিবাদ ঝগড়া অশান্তি হয়ে থাকে, তারা বিচ্ছেদ হয়ে থাকে। এগুলো তো শয়তান মন্দতার কার্য। শয়তান মন্দতা তো তাদের মধ্যে ঢুকে সেই সকল প্রলোভন দেখায়, তাদের মধ্যে ঢুকে সেই সকল শয়তান দিয়াবলের কাজ করে, কিন্তু জগতের মানুষ আমরা বুঝতে পারি না। কিন্তু আজকে যারা তোমাতে আছে, যারা খ্রিস্টকে গ্রহণ করেছে, তোমার বাক্য তাদের হৃদয় অন্তরাত্মায় আছে প্রভু, তাদের মধ্যে তোমার সেই অনুগ্রহ সকল আছে, তোমার পবিত্র আত্মার বরদান আছে প্রভু। তাদেরকে তুমি পাপের পথ থেকে ছুটকারা দিয়ে তোমার প্রেমের সহিত ভালোবাসার সহিত বসবাস করতে সাহায্য করো। তাদের পরিবারে তুমি শান্তি প্রদান করো যীশু নামেতে, কারণ তুমি সেই শান্তিরাজ। তুমি পারো একমাত্র আমাদের জীবনে তোমার শান্তি সকল দিতে, তোমার অনুগ্রহ আশীর্বাদ সকল দিতে প্রভু। হ্যাঁ প্রভু, তুমি পারো একমাত্র সেই শান্তি সকল দিতে, কারণ তুমি সেই শান্তিরাজ, তুমি পারো একমাত্র শান্তি দিতে। তুমি সকল সন্তানদের পরিবারে তোমার শান্তি সকল দান কর প্রভু, যাতে তারা শান্তিতে বসবাস করতে পারে। কোনো রকম শয়তান মন্দতা দিয়াবল যেন তাদের মধ্যে, তাদের পরিবারের প্রলোভনে যেন না ফেলতে পারে, যেন প্রভু কোনো সন্তানের পরিবারে ঢুকে সে মাইন্ডে ঢুকে যেন শয়তান দিয়াবল মন্দতা না প্রলোভন দেখায় প্রভু। সকল সন্তানকে তোমার বাক্য দ্বারা আশীর্বাদ করো, যেন তারা বাক্য দ্বারা শয়তান দিয়াবলকে পরাস্ত করতে পারে। সেই ঝগড়া অশান্তির সময় যেন তারা শান্ত থাকে, স্থির থাকে, তারা যেন সেই সকল শয়তানের কার্যকে বুঝতে পারে প্রভু গো। কারণ শয়তান মন্দতা দিয়াবল সিংহের ন্যায় তোমার সন্তানদের চারপাশে ঘোরাঘুরি করছে, কাকে কখন কিভাবে সে গ্রাস করবে সেই জানে। তাই প্রভু তোমার সন্তানদের সর্বদা সতর্ক থাকতে, শয়তান দিয়াবলের জাল থেকে বেরিয়ে আসতে সেই সকল আশীর্বাদ অনুগ্রহ করো, যেন কোনো মতে শয়তান মন্দ তার দিয়াবল না তাদের ধারে কাছে আসতে পারে, তাদের পরিবারে ফ্যামিলিতে প্রলোভন না দেখাতে পারে। প্রভু তুমি অনুগ্রহ করো, তুমি অনুগ্রহকারী ঈশ্বর পিতা। তোমার সন্তানদের এই মুহূর্তে যতজন সন্তান তোমার এই ভিডিও প্রার্থনা দেখছে, তারা প্রার্থনা করছে প্রভু গো, তাদের পরিবারে তাদের জীবনে তোমার মহিমা কার্য সাধন করো। যে সকল সন্তানরা বাবা মার অবাধ্য, তারা সেই বাবা মার কথা শোনে না, সেই সকল সন্তানদের মাইন্ডকে তুমি তোমার চরণে দিলাম প্রভু গো। তুমি তাদের মন হৃদয় আত্মাকে পরিবর্তন করো, তাদেরকে তুমি সেই নম্র হয়ে বিশ্বাসে প্রেমে চলতে সাহায্য করো, তাদেরকে তুমি সত্যের পবিত্রতায় জীবনযাপন করতে সাহায্য করো প্রভু গো। তারা যেন কোনো রকম শয়তান মন্দতার প্রলোভনে না চলে প্রভু, তারা যেন কোনো খারাপ সঙ্গদোষ, খারাপ বন্ধু বান্ধবের প্রলোভনে যেন তারা জীবনযাপন না করে প্রভু গো। সকলকে তুমি ধরো, আজকে রক্ষা করো প্রভু। সকল সন্তানের পরিবারের সকল সকল সন্তানদেরকে তুমি রাখি প্রভু গো। তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ দয়া কৃপা করুণা দান করো পিতা। তোমার অনুগ্রহ সকলকার প্রতি আছে প্রভু, বিশ্বাস করি। সকলকার জীবনে তোমার মহিমা কার্য সাধন করছো, দয়া কৃপা করুণা সকল দান করছো পিতা গো। হ্যাঁ প্রভু, তুমি আজকে সেই সকল সন্তানদের জীবনে মহিমা কার্য সাধন করো, যারা দুঃখে কষ্টে ব্যথা বেদনায় যাদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে প্রভু, চোখের জলে তারা কান্নাকাটি করছে, রোগ শোক ব্যাধিতে পড়ে তাদের জীবন সেই সকল নানা রকম বিপর্যয়ের মধ্যে দিয়ে যাচ্ছে প্রভু। আজকে তুমি সেই আশীর্বাদ অনুগ্রহ সকল নামো পিতা, দয়া কৃপা করুণা করো পিতা গো। প্রভু তুমি সকল কার্য সাধনকারী ঈশ্বর পিতা, তোমার কাছে আছে সমস্ত কার্যের সেই আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা। তাই তোমার হস্তে চরণতলে দিই সকল সন্তানদের। আজকে যে সকল সন্তানরা এই ভিডিও প্রার্থনা দেখছে, তাদের পরিবারে কত রকম সমস্যা হয়ে থাকে, কত রকমের সেই বিপর্যয় এসে থাকে প্রভু, কিন্তু সব কিছু থেকে তুমি একমাত্র মহান ঈশ্বর প্রভু ছুটকারা দিতে পারো, উদ্ধার করতে পারো। কারণ তুমি অসম্ভবকে সম্ভবকারী ঈশ্বর, তুমি অসাধ্যকে সাধনকারী ঈশ্বর পিতা গো। তোমার কাছে কোনো কিছু অসাধ্য নেই, তোমার কাছে কোনো কিছু অসম্ভব নেই প্রভু গো। তাই যত সন্তানরা আজকে এই ভিডিও প্রার্থনা দেখছে, এই নতুন দিনে নতুন সকালে তুমি তাদের নতুন নতুন অনুগ্রহ আশীর্বাদ সকল নামাচ্ছ। কারণ তুমি তোমার বাক্যে বলো, প্রতিদিন প্রভাতে, প্রত্যেকটি প্রভাতে তুমি আমাদের জন্য নতুন নতুন অনুগ্রহ দান করো। তাই তোমার নতুন অনুগ্রহ দান সকলকার প্রতি আছে পিতা, বিশ্বাস করি। তোমার এই নতুন অনুগ্রহ দানে সবাই পরিপূর্ণ হোক প্রভু গো। তাদের সকল পুরানো দিনের মলিনতা, তার বিগত দিনের যত দুঃখ কষ্ট ক্লেশ ঘুচে যাক প্রভু যীশু নামেতে। তাদের মনের যে সকল শান্তি তুমি দান করো প্রভু, তাদের মনের ভিতরে যে সকল উদ্বিগ্নতা তুমি তা দূর করো প্রভু গো। কত সন্তানরা তারা সেই মা হতে পারে না বলে তাদের জীবনে কত সেই কঠিন খারাপ সময় সকল চলছে বলে তাদের জীবন সকল কেমন মানুষজন তারা হাসি ঠাট্টা করে, বাজে মন্দ কথা বলে, তাদের জীবনে কত দুর্বিষহ দুর্ঘটনা বিপদ দ্বারা সেই সকল সন্তানদের যে পরিস্থিতি খারাপ চলে বলে তাদের সেই সকল মানুষজন কত মন্দ কথা বলে। কিন্তু প্রভু তুমি আজকে সেই মহান ঈশ্বর প্রভু তোমার সন্তানদের প্রেম করো, ভালোবাসো, সকল বিপদ সংকট সমস্যা থেকে এবং তাদের যে কিছু খারাপ পরিস্থিতি চলছে সব কিছু থেকে তুমি ওঠাবে। আজকে যে সন্তানরা তারা মা হতে পারেনি বলে তাদের মানুষজন কত বাজে মন্দ কথা বলে, মানুষজন তাদের হাসি ঠাট্টা করে, তাদেরকে তুমি সেই মুখ সকল বন্ধ করাবে প্রভু গো। তোমার সন্তানরা কোনো মতে সেই আশীর্বাদ থেকে বঞ্চিত হবে না প্রভু, যা তুমি দিয়ে থাকো। আমরা প্রভু বাইবেলে দেখি সেই সারাকে তুমি 90 বছর বয়সে মা হতে সাহায্য করেছিলে প্রভু গো। এলিসাবেথকে তুমি সেই কত বৃদ্ধ বয়সে তুমি তাকে মা হতে সাহায্য করেছিলে প্রভু গো। তুমি সেই মহান ঈশ্বর পিতা, তোমার আশ্চর্য কার্য সকল কে গণনা করতে পারে? জগতের মানুষ তোমার বাজে মন্দ বলতে পারে, জগতের মানুষ তোমার মহিমা দেখেনি, তাদের মনে নানান রকম সন্দেহজনক কথা আসতে পারে, কিন্তু আমরা তোমাতে বিশ্বস্ত প্রভু। তুমি আমাদের জন্য সেই সকল কার্য করে থাকো যা আমাদের চিন্তা ভাবনার বাইরে। তাই আজকে প্রভু যতজন সন্তানরা তারা মা হতে পারেনি, দুঃখে কষ্টে আছে, আর প্রভু তুমি তাদের জীবনে মহিমা কার্য সাধন করো। আজকে যতজন সন্তানরা এই ভিডিও প্রার্থনা দেখছে, যদি কারোর পরিবারে এমন হয়ে থাকে প্রভু গো, তাদের জীবনে তুমি মহিমা কার্য সাধন করো, আশীর্বাদ অনুগ্রহ সকল দান করো পিতা গো। আজকে যতজন সন্তানরা তোমার নামে তোমার কাছে প্রার্থনা যাচনা করে প্রভু, তাদের পরিবারে কত রকমের সমস্যা হয়ে থাকে প্রভু, কত রকমের বিপদ হয়ে থাকে প্রভু। কতজন সন্তানদের তাদের আর্থিক সমস্যা হয়ে থাকে, তাদের কোনো কাজ নেই, জব নেই, চাকরি নেই, সেই কারণে তারা দুঃখে কষ্টে কান্নাকাটি করে। কোনো কাজের সন্ধানে গেলে কাজ পায় না, কোনো সন্তানরা জবের জন্য গেলে জব পায় না। কিন্তু আজকে প্রভু তুমি আজকে সেই আশীর্বাদ সকল নামাচ্ছ যে তাদের সেই সুন্দর কাজের সন্ধান সকল দিচ্ছ। তারা তো প্রভু কোনো রকম বাজে মিথ্যে বা কোনো রকম চুরি ডাকাতি করে অন্যায় করে তারা কোনো রকম ব্যভিচার করা, তারা কোনো রকম খারাপ মন্দ কার্য করে তারা তো উপার্জন করছে না। তারা পরিশ্রম করে রীতিমতো মাথার ঘাম পায়ে ফেলে তারা উপার্জন করে সত্য পথে তারা সেই আর্থিক সমস্যা সকল মেটাতে চায় প্রভু গো। আজকে তুমি তাদের জীবনে তোমার মহিমা কার্য সাধন করো। যারা সে আর্থিক সমস্যায় ভুগছে, যাদের কোনো বাড়িতে কাজ নেই, তাদের আর্থিক সমস্যার কারণে পরিবার পরিজনরা ঠিকমতো খেতে পাচ্ছে না প্রভু, পড়তে পারছে না প্রভু, তুমি তাদের খাদ্য বস্ত্র অন্ন বাসস্থান দিয়ে আশীর্বাদ করো যিশু নামেতে। কারণ তুমি তোমার বাক্যে বলো যে তুমি আমার রাজ্য ও ধার্মিকতার বিষয়ে আগে চেষ্টা করো, তাহলে তোমাকে আমি সব কিছু দেব। হ্যাঁ পিতা, আমি বিশ্বাস করি যে তোমার সন্তানরা তোমার সেই রাজ্য ধার্মিকতা সত্য ন্যায়নিষ্ঠ পথে তো চলছে, কিন্তু তাদের পরিবারে কিছু কিছু আর্থিক সমস্যা যেগুলো তাদের সত্যি খুব বেদনাদায়ক, কষ্টদায়ক প্রভু গো। তুমি আমাদের সমূহ এই সকল সমস্যা থেকে ওঠাও প্রভু গো। হ্যাঁ প্রভু, তুমি আমাদের যতটুকু প্রয়োজনীয়তা দরকার তুমি তা মেটাও। আজকে প্রভু যতজন সন্তানরা এই ভিডিও প্রার্থনা দেখছে, কারোর পরিবারে যদি এমন কোনো সে আর্থিক সমস্যা হয়ে থাকে প্রভু, তুমি যিশুর নামেতে তাদের সকল সমস্যাকে ওঠাও, তাদের সকল সমস্যা থেকে তুমি তাকে বেরিয়ে আসতে সাহায্য করো প্রভু গো। হ্যাঁ পিতা, তুমি তো সেই ধন সম্পদ, তুমি তো আমাদের শস্য, তুমি তো আমাদের সবজি আনাজ, তুমি তো আমাদের সমস্ত খাদ্য বস্ত্র অন্নদাতাকারী ঈশ্বর পিতা গো। তুমি আমাদের সমস্ত কিছু দিয়ে আশীর্বাদ করে থাকো।
তাই আমাদের কোনো কিছুতে অভুক্ত থাকতে দাও না, কারণ তুমি তো সেই জীবন রুটি, তুমি তো সেই জীবন জল, যে তোমার কাছ থেকে খায় সে কোনো মতে অভুক্ত থাকে না, যে তোমার কাছ থেকে পান করে সে কোনো মতে পিপাসিত থাকে না প্রভু গো। তাই তুমি সেই জীবন রুটি, তুমি সেই জীবন জল পিতা গো। তোমার সন্তানদের আজকে যাদের খাদ্য বস্ত্রের অন্নের প্রয়োজন পিতা, তুমি সব কিছু দিয়ে আশীর্বাদ করো, অনুগ্রহ দয়া কৃপা করুণা করো, তাদের জীবনে তুমি মহিমা কার্য সাধন করো প্রভু গো। পিতা, তুমি তো তোমার সন্তানদেরকে ভালোবাসো, প্রেম করো, তাদের যা কিছু প্রয়োজনীয়তা তুমি তো সব কিছু জানো। তুমি তো দেখছো স্বর্গ থেকে তোমার সন্তানরা কে কেমন দুঃখে কষ্টে সমস্যায় জীবনযাপন করছে পিতা গো। আজকে তোমার কাছে বিনতি প্রার্থনা করি তাদের জন্য পিতা। তাদের নাম জানি না, বাড়ি কোথায় জানি না প্রভু, কিন্তু তুমি তাদের সব কিছু দেখছো, জানছো, নিরীক্ষণ করছো প্রভু। কারণ স্বর্গ তোমার সিংহাসন, পৃথিবী তোমার পাদপৃষ্ঠ প্রভু গো। আর সেই সন্তানরা যারা এই জগতে এই পৃথিবীতে থেকে তোমার কাছে কান্না করছে, আর্তনাদ করছে, তাদের প্রয়োজনীয়তা যা কিছু তোমার কাছে প্রাণ ভিক্ষা চাইছে, তাদের তোমার সেই আশীর্বাদ অনুগ্রহ সকল নামাও প্রভু। তাদেরকে তুমি তোমার সেই দয়া কৃপা করুণা সকল দাও প্রভু। তাদের জীবনে মহিমা কার্য সাধন করো প্রভু। আমরা সুন্দর বাসস্থান পেয়েছি, আমরা সুন্দর সুন্দর খাবার খাচ্ছি, কিন্তু জগতে কত এখনো মানুষ পড়ে আছে তারা খেতে পায় না। জগতে কত কোনো মানুষ আছে তাদের বাসস্থান নেই প্রভু। এই ঠান্ডাতে কত কষ্ট পাচ্ছে তারা, দুবেলা দুমুঠো অন্নের জন্য তারা কত কি কার্য করে যাচ্ছে প্রভু গো। তুমি সব কিছু থেকে তাদেরকে ওঠাও পিতা, তাদের সব কিছু থেকে তুমি তাদের ছুটকারা দাও পিতা। তুমি যে সত্য ঈশ্বর প্রভু, তাদেরকে জানতে বুঝতে সাহায্য করো। তাদের চরণতলে তুমি নিয়ে আসো, তোমার কাছে তাদেরকে নিয়ে আসো প্রভু গো। হ্যাঁ পিতা গো, তাদেরকে তুমি জানতে বুঝতে সাহায্য করো যে তুমি একমাত্র মহান ঈশ্বর পিতা, তুমি বিনা আমাদের আর কেউ নেই প্রভু গো। আকাশের উপরে পৃথিবীর নিচে এমন কোনো নাম নেই যে নামে পরিত্রাণ দেয়া চাইবে। সেই একমাত্র যিশুর নাম, যে নামেতে বিশ্বাস করলে সেই মহিমা আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা শান্তি প্রেম ভালোবাসা আনন্দ এবং আমাদের টাকা পয়সা ধন সম্পদ এই জগতের যা কিছু প্রয়োজনীয়তা তা মিটিয়ে যায়। রোগ ব্যাধি মন্দতা থেকে আমাদের ছুটকারা হয় এবং আমাদের সেই অনন্ত জীবন পর্যন্ত ঈশ্বর প্রভু তা দিয়ে থাকে। আমরা বিশ্বাস করি যে তোমার অমূল্য রক্তে আমাদের শুচি হয়েছে, তোমার অমূল্য রক্তে আমাদের পাপের ক্ষমা হয়েছে। তাই প্রভু, জগতে জাতি জাতি মানুষ যারা তোমায় জানে না, বোঝে না, বিশ্বাস করে না, তাদেরকে তুমি তোমার চরণতলে আসতে সাহায্য করো। আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা দান করো। ধন্যবাদ পিতা পুত্র পবিত্র আত্মা, ধন্যবাদ প্রভু যীশু। প্রভু গো, আমরা জগতের মাঝে ছিলাম, কিন্তু তুমি আজকে সেই জগতের মাঝে থেকে আজকে আমাদেরকে তুমি উঠিয়েছ। জগতের মাঝে থেকে তুমি তোমার চরণতলে আসতে সাহায্য করেছো। আর আমরা বিশ্বাস করি জগতে এখনো পড়ে আছে যত মানুষজন, তুমি সকলকে তোমার কাছে আনবে। আশীর্বাদ অনুগ্রহ দ্বারা তুমি ভরপুর করবে পিতাগো। আজকের এই সুন্দর সকাল সুন্দর দিনে তোমার কাছে বিনতি প্রার্থনা করি সমগ্র জাতির মানুষের জন্য, আমাদের পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের জন্য, আমাদের ফ্যামিলি মানুষদের জন্য, সকল খ্রিস্ট বিশ্বাসী সন্তানদের জন্য, যারা আমাদের প্রতি খারাপ মন্দ কথা বলে, খারাপ আচরণ ব্যবহার করে, তাদের জন্যও তোমার কাছে প্রার্থনা রাখি। তুমি তাদের মনকে পরিবর্তন করো, তোমার প্রতি বিশ্বস্ত করাও, আর তারা তোমার সত্যকে জেনে বুঝে যেন তোমাকে গ্রহণ করে সে আশীর্বাদ অনুগ্রহ সকল নামাও। পিতাগো, আমরা তো যখন নগণ্য পাপী ছিলাম, কিন্তু তুমি আমাদের যখন ভালোবেসেছো তাদেরকেও ভালোবাসবে, সকলকে তোমার চরণতলে একত্রিত করবে পিতা। বিশ্বাস করি। তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা, তোমার গৌরব করি তোমার এই অদ্ভুত প্রেম, দয়া, কৃপা, করুণার জন্য। আমাদের সমগ্র পাপ অপরাধ ভুল ত্রুটি অন্যায় মার্জনা করো, ক্ষমা করো। আমাদের চোখ, কান, দেহ, মন, আত্মা, আমাদের এই জিহ্বা দ্বারা যেন কোনো রকম পাপ ভুল অন্যায় অপরাধ না হয়, তুমি সব কিছু আমাদের নিয়ন্ত্রণ করতে সাহায্য করো। তোমার বাক্য দ্বারা আমরা জ্ঞানে, বুদ্ধিতে এবং তোমার প্রেমে, ধৈর্যে এবং বিশ্বাসে চলতে তুমি সাহায্য করো প্রভু। কোনো কিছু মন্দতা যেন আমাদের প্রলোভনে না ফেলে, কিন্তু তোমার বাক্য যেন আমরা মেনে বুঝে যেন জীবনে কার্যকারী করে চলতে পারি, তোমার উপর বিশ্বাস রেখে তোমার প্রেমে ধৈর্যে তুমি সেই আশীর্বাদ অনুগ্রহ সকল করো। আজকে যতজন সন্তানরা তোমার কাছে প্রার্থনা করছি, আজকের এই সুন্দর প্রার্থনাতে তুমি আমাদের জীবনে, সকল বিশ্বাসীর জীবনে সে অনুগ্রহ সকল নামালে, আশীর্বাদ সকল দিলে পিতা, তার জন্য ধন্যবাদ করি। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব আমাদের উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা, মুক্তিদাতা, ঈশ্বরের একমাত্র প্রিয় পুত্র আমাদের খ্রিস্ট প্রভু যিশুর নামে এই প্রার্থনা সকল চাইলাম। তুমি দেখলে, শুনলে আর উত্তর দিলে। Amen, amen, amen. বিশ্বাসী সন্তানরা, প্রত্যেকবারের মতো আমরা বলে থাকি, আপনাদের যদি ইচ্ছা হয় আমাদের চ্যানেলটি লাইক করুন, কমেন্ট করুন, আর বিশ্বাসী সন্তানদের কাছে এই ভিডিও শেয়ার করতে পারেন। আর আপনাদের যদি ইচ্ছে হয় আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Jay jishu, praise the Lord.